আজকে animar rannaghar এই যে হচ্ছে সয়াবিন দিয়ে একটা রসা। আর এই যে সয়াবিনগুলোকে প্রায় 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখা হয়েছে। এখন এগুলোকে অল্প ভাপানো হবে। এই যে সয়াবিনগুলোকে দেওয়া হয়েছে অল্প জলের মধ্যে, ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হচ্ছে। হচ্ছে সয়াবিনগুলো। নুন আর হলুদ। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে তেল গরম হয়ে যাওয়ার পর ভাপিয়ে নেওয়া আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে নুন হলুদ দিয়ে দেওয়া হয়েছে। এখন সুন্দর করে লাল লাল করে সোনালি রং করে ভেজে নেওয়া হবে। এই যে নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে রাখা হয়েছে। এই যে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এটাকে মিক্স করা হবে। তেজপাতা দেওয়া হলো, কালো জিরে, মশলাটা দিয়ে দেবে। কিছুক্ষণ মশলাগুলো কষানোর পর এবার দিয়ে দেওয়া হচ্ছে ছোট একটা টমেটো বেটে রাখা ছিল, দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হচ্ছে অল্প হিং। সবকিছু কষানোর পর এবার দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা আলুগুলো। এবার দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা সয়াবিনগুলো। এবার মশলার সাথে ভালোভাবে কষানো হবে। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হবে ঝোল। দেওয়া হলো কাঁচা পাকা লঙ্কা আমাদের গাছের। ঝোল ফুটে উঠেছে, এবারে অল্প ঘি দিয়ে নামিয়ে নেবে। দিয়ে দেওয়া হলো গাওয়া ঘি। হয়ে গেল সয়াবিন তরকারি। আমরা তো দুপুরে এটা দিয়ে ভাত দিয়ে খাবো, তাই এতটুকু ঝোল রাখা হয়েছে। আপনারা চাইলে আরও কম ঝোল দিয়েও খেতে পারেন।